সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো shantiniketan ট্যুর। আর সেজন্যই আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তবে আজকে কলকাতা থেকে যাচ্ছি না, যাচ্ছি বর্ধমান থেকে। কারণ এখন অদ্রিজার ছুটি চলছে স্কুলে, কালী পুজো আর ভাইফোঁটার জন্য। তো এক সপ্তাহ ছুটি যেহেতু আছে, সেজন্য ভাবলাম ADRIJA মামার বাড়ি থেকে ঘুরে আসি, আর তার সঙ্গে আমার মামার বাড়ি থেকেও ঘুরে আসি। তো আমার মামার বাড়ি বোলপুরের কাছেই, সেজন্য বর্ধমানে কিছুদিন কাটিয়ে তারপর আমরা যাচ্ছি আমার মামার বাড়ি। তাই একটু ভাবলাম এই ট্রেনে যেতে যেতে একটুখানি ভিডিও করি। আসলে এরকম সবুজে মোড়া জায়গা তো সচরাচর দেখা যায় না, মানে গ্রাম সাইডগুলোতেই এরকম দেখা যায়। তো এত ভালো লাগছিল যেতে, তাই একটু ভিডিও করলাম। তো আমাদের বর্ধমান থেকে মোটামুটি 1 ঘন্টা মতো সময় লাগে যেতে। তো এখন আমরা ট্রেনে যাচ্ছি।
করলাম।
এখন আমরা গুসকরা স্টেশন ছেড়ে বেরোচ্ছি। তো এখান থেকে আর খুব বেশি দূরে নয়।
তো আবার আগে স্টার্ট করে দিয়েছি।
এখন আমি আমার মামার বাড়িতে চলে এসেছি। আর বিকালবেলা আমি একটু আমার ভাইয়ের সাথে, মানে মামাতো ভাইয়ের সাথে একটু বেরিয়েছি আর কি। যে আমি বললাম, ভাই চল, বাড়িতে তো বসেই আছি, একটু ঘুরে আসি, চল তোদের বাগানটাও দেখে আসি আর মাঠেও যাই একটু। আসলে ছোটোবেলায় এখানে খুব আসতাম, খুব। আর এখানে এসে ছোটোবেলার পুরনো স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। হ্যাঁ, ছোটোবেলায় কত খেলতাম এখানে, তো ভীষণ ভীষণ ভালো লাগছিল এখানে এসে। এখন তো আর খুব বেশি আসা হয় না, মানে এটা বহু বছর পর আবার মামার বাড়ি গেলাম।
দেখো এখানটা কত সুন্দর নিস্তব্ধ, মানে পাখির আওয়াজ শোনা যাচ্ছে, খুব ভালো লাগছে, খুব মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো লাগছে। ভাই আমাকে দেখাচ্ছে, দেখো দিদি এগুলো ধান গাছ, এটা এই গাছ, এটা ওই গাছ।
নেই।
তোলা হবে এগুলো বড় সপ্তাহ।
হলুদ ধরে আছে কই?
হ্যাঁ। হ্যাঁ।
ও।
কি
কই?
বাপরে, কত।
এখন আমরা যাচ্ছি shantiniketan. আমার মামার বাড়ি থেকে একটা টোটো ভাড়া করেছিলাম, তো সেই টোটোতে করেই আমরা সবাই মিলে যাচ্ছি। এখান থেকে shantiniketan মোটামুটি আমাদের সময় লেগেছিল 45 মিনিট। এই সেতুটা নতুন তৈরি হয়েছে।
দেখাবো কুলশেখর মন্দির, শিব মন্দির। প্রতি সোমবারে ওই মহোৎসব হয়।
আর এটা যে গেলে চলে ক্লাবটা মঞ্চ।
রাস্তায় যেতে যেতে একটি বড় মন্দির পড়লো। তো আমাদের টোটো কাকু বললেন যে যাও তোমরা এখান থেকে একটু ঘুরে এসো, খুব ভালো লাগবে। এখানে অনেক বড় শিব ঠাকুর রয়েছে। তো আমরা কিছুক্ষণ এখানে ছিলাম। দেখো মন্দিরটা খুব সুন্দর। হ্যাঁ আমি দেখে আসছি।
আয়, আস্তে আস্তে আয়, পড়ে যাবি। আয়, আস্তে আস্তে এসো, দেখে দেখে।
ঠিক আছে।
হ্যাঁ, পড়ে যাবে। দেখেছো কত বড় শিব ঠাকুর, নয়?
এটা কি?
এটা পুকুর,
নামবো?
নামবে? এসো, আস্তে আস্তে এসো। দিদি আসছে।
কোথায় জল?
এটা এটা পুকুরটাই। ওই দেখ ফিস। কই যাবে?
দেখি চলো আর একটু এখানে। আরে আমি যাচ্ছি তোমাকে।
না, তুমি একা একা পড়ে যাবে। দেখ, আস্তে, ব্যাস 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 ব্যাস, আর না।
প্লাস্টিকটা এটা কি? Lotus leaf?
হ্যাঁ, লোটাস কই?
হ্যাঁ, Lotus leaf, lotus leaf. ওই যে নিচে দেখো গোল গোল করা আছে, দেখো আরো আছে নিচে, অনেক বড় বড় আছে দেখো। লোটাস লিফ, লোটাস লিফ আছে নিচে, আরো বড় বড় আছে। শোনো, বোঝো।
আচ্ছা, পজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর আমরা চলে এসেছি সুরুল রাজবাড়িতে। এটি একটি প্রাচীন জমিদার বাড়ি ও পর্যটন কেন্দ্র। এটা প্রায় 300 বছরের পুরনো একটি রাজবাড়ি।
পড়ে যাবে।
ওই ওপরটা ওইদিকে।
এখানে একটা বড় নাট মন্দির রয়েছে, আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা করে মাথা পিছু।
সিঁড়ি নিচে যেতে পারে, সিঁড়ি।
যাবো।
যাও আস্তে আস্তে নাম, ওই তো মাসিমণি আছে দাঁড়িয়ে।
বটতলা চল।
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে।
হ্যাঁ, কি বলছো?
রবীন্দ্রনাথ ঠাকুর 1921 সালে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। দেখো এখান থেকে বাইরে থেকে ভিডিওটা করছি, কারণ এটি পর্যটকদের জন্য উন্মুক্ত নয়।
হাঁটতে হাঁটতে চলো।
এই রাস্তার দুপাশে দোকান বসেছে, কত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছে।
মিউজিয়াম এইদিকে লেখাগুলো পড়বে। আমার ফটো তুলে এখনই ওইদিকে চলে যেত যদি আমি না বলতাম। তুই কি করে জানলি এদিকে মিউজিয়াম আছে আর এদিকে আরো কিছু আছে?
এরপর আমরা চলে এসেছি মিউজিয়ামে। এখানে টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 100 টাকা করে, আর কেবলমাত্র স্টুডেন্টদের জন্য 10 টাকা করে।
এইখানে দাঁড়ায়, এইখানে। না না না।
এখানে মিউজিয়ামের ভেতরে কোনো রকম ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই ভেতরে ভিডিও করতে পারিনি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত জিনিসপত্র, চিঠি, পাণ্ডুলিপি, ছবি ও অন্যান্য অমূল্য সামগ্রী রয়েছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রায় 4000-এরও বেশি স্মারক ও নানান শিল্পকর্ম রয়েছে। তারপর আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে এই বাইরে কিছুক্ষণ ঘুরছিলাম। মানে কি বলবো, এখান থেকে আর বেরিয়ে আসতেই ইচ্ছা করছিল না, এত ভালো লাগছিল। তো আমি সবাইকেই বলবো, যদি কখনো একবার সুযোগ পাও তো shantiniketan থেকে অবশ্যই ঘুরে এসো।
দূর থেকে দেখতে পারবি না? আরে ওনার বসার জায়গা, এই যে যত যেখানে অব্দি জুতোটা খুলেছে ওখান থেকে।
সত্যি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প।
হ্যাঁ হ্যাঁ, বাস চলে।
দেখলি হাঁস দেখলি?
এই তো বাগালো, এই তো
দেখলি হাঁস?
মাছ দিয়ে।
হ্যাঁ ডগি ডগি লোকজনের ডগি আমাদের। ও এখন বোঝা গেলে ও যেটা খাবে ও সেটাই দেখে। ও কুকুরই দেখেছে। আরে ওখানে সিট ছিল তিনটে, দাঁড়িয়ে ছিল। ওটাই তো বলছি, ও যেটা বলে ও সেটাই দেখে। যেমন তখন ছাগল দেখবে, আমি হাঁস দেখেছি। আরে তিনটে ভেড়া ছিল, আমি কুকুর চারটে না পাঁচটা দেখলাম। তাহলে তুই করে জানিস তিনটে ভেড়া আছে? পাঁচটা ছিল। তিনটে ভেড়া ছিল না, তো বলছে। কালারগুলো বলতো, একটা অরেঞ্জ, একটা ব্ল্যাক, একটা হোয়াইট, আর একটা হোয়াইট ব্রাউন, আর
এরপর আমরা চলে এসেছি কঙ্কালীতলা। আজকে তো শনিবার, তাই এখানে খুব ভিড় রয়েছে। অসংখ্য ভক্তরা এখানে পুজো দেবেন বলে লাইনে দাঁড়িয়ে আছেন।
51 পীঠের শেষ পীঠ হিসাবে খ্যাত এই কঙ্কালীতলা। কথিত আছে এখানে দেবী সতীর কোমর পড়েছিল। এছাড়াও কঙ্কালীতলায় দেবী দেবগর্ভ হিসাবেও পূজিত হন। তবে দেবীর কোনো বিগ্রহ এখানে নেই, মা কঙ্কালীর পটেই এখানে পূজিত। আর এখানকার প্রধান আকর্ষণ হচ্ছে মন্দিরের পাশে পাড় বাঁধানো ছোট্ট পুকুর, যা সতীকুণ্ড নামে পরিচিত। আর এটা কি বলতো? এটা হলো কোপাই নদী।
ওরে বাপরে, দীঘা থেকে একবারে তুলে এনেছে।
এই নদীকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী কবিতাটি তো সবাই জানো।
কি চর করে গেছে বাড়িতে। চান করছে এদের সব, সব চান করছে।
তুমি করবে?
হুম, কোপাই নদীর জলে চান করছে।
কি হয়েছে?
এরপর আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। সোনাঝুরির প্রধান আকর্ষণ দুই দিনের মেলা বা হাট, যাকে আমরা sonarjhuri haat বলি। এটি মূলত শনি রবিবারই বেশি ভিড় হয়। সম্ভবত বুধবার এই সোনাঝুরি হাট বন্ধ থাকে। আর এখানে টাইমিং হচ্ছে মানে শনি রবিবার হচ্ছে 2টো থেকে 5টা, আর অন্যান্য দিন 10টা থেকেই খোলা থাকে এই হাট। এই সোনাঝুরি হাট মূলত একটি হস্তশিল্প মেলা। এই মেলার মূল আকর্ষণ ওখানকার স্থানীয় মানুষদের হাতে করা কাজ। দেখো এখানে একতারা, হাতে বানানো নানান অলংকার, চামড়ার ব্যাগ, শাড়ি, কাঠের তৈরি আসবাবপত্র, আর প্রচুর ঘর সাজানো জিনিস এখানে রয়েছে। তো এখান থেকে আমি কয়েকটা কুর্তি কিনেছি, আর ADRIJA-র একটা একতারা খুব পছন্দ হয়েছে, তাই ও বললো আমি একতারা নেবো। আর ওর বন্ধুদের জন্য কিছু গিফটস নিয়েছে।
আজকে যেহেতু শনিবার তাই খুবই ভিড় রয়েছে, এখানে অনেকটা জায়গা জুড়ে এই হাট বসে।
আসছে আমাদের সঙ্গে। ওই তো আমার দেখা হয়ে গেছে।
যাই হোক, এখানে কেনাকাটা করে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু জানিও আমাকে কমেন্টে, কেমন? আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
এখানে আমাদের শরীরে।